আল্লাহ আল্লাহ আল্লাহ। নূর মুহাম্মদ নামটি তোমার দয়াল নবী, নামটি তোমার সদাই জাগে অন্তরে, কাঙ্গালের ধনগো নবীজি কে বা না জানে। মারহাবা আল্লাহ। আল্লাহর মহব্বত যার অন্তরে পয়দা হয়, গভীর রজনীতে জাগিয়া আমার আল্লাহর জিকির করে, জিকিরের মতো ইবাদত আর একটাও নাই।
আল্লাহর মহব্বত যার অন্তরে পয়দা হয়, গভীর রজনীতে জাগিয়া আমার আল্লাহর জিকির করে, জিকিরের মতো ইবাদত আর একটাও নাই।
আল্লাহর নবী বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আজকাহা ইনদা মালিকিকুম ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারাকিম।
আল্লাহর নবী বলেন, আলা উনাব্বিউকুম বিখাইরি আমালিকুম ওয়া আজকাহা ইনদা মালিকিকুম ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ারাকিম।
আ সাহাবীরা, আল্লাহর রাস্তায় যদি স্বর্ণ মুদ্রা দান করো রে, এমন যদি স্বর্ণ মুদ্রা দান করো, উহুদ পাহাড় সম পরিমাণ যদি স্বর্ণ দান করো, যেরকম সওয়াব হবে এমন একটা সওয়াবের ব্যবস্থা আছে।
সাহাবীরা, আল্লাহর রাস্তায় যদি স্বর্ণ মুদ্রা দান করো রে, এমন যদি স্বর্ণ মুদ্রা দান করো, উহুদ পাহাড় সম পরিমাণ যদি স্বর্ণ দান করো, যেরকম সওয়াব হবে এমন একটা সওয়াবের ব্যবস্থা আছে।
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেইটা কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, সেইটা কি?
আমার নূরের নবী বলেন, সাহাবীরা, তোমরা যদি যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করে ফিরে আসো, এই যদি গাজী হয়ে ফিরে আসো, এই যে মর্যাদা ইসলামের মধ্যে পাবে, এরকম একটা মর্যাদা তোমাকে দেওয়া হবে।
আমার নূরের নবী বলেন, সাহাবীরা, তোমরা যদি যুদ্ধের ময়দানে যাইয়া যুদ্ধ করে ফিরে আসো, এই যদি গাজী হয়ে ফিরে আসো, এই যে মর্যাদা ইসলামের মধ্যে পাবে, এরকম একটা মর্যাদা তোমাকে দেওয়া হবে।
আবার বললেন, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলে যে মর্যাদা, এরকম মর্যাদা পাবে।
আবার বললেন, যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলে যে মর্যাদা, এরকম মর্যাদা পাবে।
বলো রে সাহাবীরা, শুনতে চাও?
বলো রে সাহাবীরা, শুনতে চাও?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইবাদতটা কি?
সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই ইবাদতটা কি?
নবী আমার বললেন, ওই ইবাদতের নাম হলো জিকরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির।
নবী আমার বললেন, ওই ইবাদতের নাম হলো যিকরুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির।
উচ্চ আওয়াজে বলুন না আল্লাহু আকবার।
উচ্চ আওয়াজে বলুন আল্লাহু আকবার।
এই জিকির আমাদের মধ্যে আসেনি?
এই জিকির আমাদের মধ্যে আসেনি?
আছে?
আছে?
মহব্বতে কান লাগাবেন, অন্তরের মধ্যে ভাববেন, আল্লাহ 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 আল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ।
মহব্বতে কান লাগাবেন, অন্তরের মধ্যে
ওরে তোমার মতো আমায় কেহ নবী, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো নবী আমি তোমার দেওয়ানা, নবী গো তাই তো আমি তোমার দেওয়ানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় নবী, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা, নবী গো তাই তো আমি তোমার দেওয়ানা। মারহাবা আল্লাহ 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 মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি যতই বলি আমার ধন যৌবন, এই সংসার নবী কেউ নাই আপন। মারহাবা মাশাআল্লাহ। আমি যতই বলি আমার ধন যৌবন, এ সংসারে নবী কেউ নাই আপন। তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, গুরনিদানের আপনা, তাই তো আমি তোমার দেওয়ানা। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। তোমার মতো আমায় কেহ, তোমার মতো আমায় কেহ এমন ভালোবাসে না, তাই তো আমি তোমার দেওয়ানা। মারহাবা, তাই তো আমি তোমার দেওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। নূর মুহাম্মদ নামটি তোমার দয়াল নবী, নামটি তোমার সদাই জাগে অন্তরে, কাঙ্গালের ধন'গো নবীজি কেবা না জানে। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমি যতই বলি আমার ধন জন, এ সংসারে কেউ নাই আপন। মারহাবা আল্লাহ। আমি যতই বলি আমার ধন জন, এ সংসারে নবী কেউ নাই আপন। আল্লাহ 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 আল্লাহ। তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, গুরনিদানের আপনা, তাই তো আমি তোমার দেওয়ানা। মারহাবা, তাই তো আমি তোমার দেওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। তুমি আমার সহায় সম্বল, তুমি আমার সহায় সম্বল, গুরনিদানের আপনা, তাই তো আমি তোমার দেওয়ানা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহুম্মা সাল্লি। এইটা তোমার নিচে করো না, নিচে করে এটা এরকম দেখা করার চেষ্টা করো। এই তো হয়েছে, বাস বাস চলবো। এটা বাস ঠিক আছে, ঠিক আছে। মাওলানা রহে মেরা মসখন দিয়ারে মদীনা, ও দিন কব আয়েঙ্গে মদীনা মে जाएंगे हम, आंखें दर रसूल को सुरमा बनाते हम। अल्लाहुम्मा मौलाना मुहम्मद व अला आली सय्यिदना। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह ला इलाहा इल्लल्लाह, नूर मुहम्मद ला ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।